হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোম তোমরা ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও বেশ মোটামুটি ভালো আছি। তো গলার পরিস্থিতি খুব একটা ভালো নয়, তাই কিন্তু কালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি বন্ধুরা। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা আমার নতুন ভিউয়ার্স, পুরাতন ভিউয়ার্স এবং নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাই মিলে যারা আমার ভিডিওটা দেখছো এবং অনেক অনেক তাদেরকে ভালোবাসা। তো আর একটা কথা বলি, সকাল সকাল কি বলবো, বাসন মেজে নিচ্ছি, কেন কালকে রাত্রে কিন্তু আর মাজা হয়নি। মাঝে মাঝে না কারেন্টের ডিস্টার্ব হয় আর বিরক্তি লাগে সত্যি কথা বলতে। আমি না গলার ভয় মানে ভয়েসটার জন্য একদম সমস্যায় পড়ে গেছি আর কি, ভিডিওই ছাড়া হচ্ছে না। তো তোমরা তো জানোই, তো যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদের তো কোনো কথা হবে না, কি আর বলবো, ভিডিও দিতে পারিনি তার জন্য সরি বন্ধুরা। আর একটা কথা বলি, আমাকে একজন কমেন্ট করেছিল শিল্পা লাইফস্টাইল বলে, দিদি বনুটার বাড়ি কিন্তু পূর্ব মেদিনী সরি পশ্চিম মেদিনীপুরে। তো আমাকে জিজ্ঞেস করেছিল তোমার বাড়ি কোথায়, তো আমি বলে দিচ্ছি আমার বাড়ি Purba Medinipur ময়নাতে। যারা Purba Medinipur থেকে দেখছো তারা অবশ্যই হয়তো জানবে ময়না কোথায়। আর বলে দিই যে আমি কোথায় থাকি কোয়ার্টারে। সত্যি কথা এগুলো তো পাবলিকভাবে বলা যায় না, তো তবু এতটা রিকোয়েস্ট করেছে বলে আমার আগের বড় ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে আমি থাকি কোয়ার্টারে siliguri তে। তো যারা এটাই বলবো, যারা সব সময় জিজ্ঞেস করে বা আমার ভিডিও দেখে তো তাদেরকে বলছি, আর আমার সাধারণ ভিউয়ার্সকেও বলে দিচ্ছি, কেউ জানবে কি না আমি জানি না, তো বলে দিলাম। এই তো জেনেই নিলে আমার বাড়িটা কোথায়। তো আমার প্রথম প্রশ্ন আমার বাড়ি কোথায় আর আমি কোথায় কোয়ার্টারে থাকি, তো বলে দিলাম siliguri তে। আর বরবাবুরও পোস্টিং আসার সময় হয়ে গেছে, তাই কিন্তু ব্যাগপত্র গুছিয়ে নিয়ে কোয়ার্টার ছেড়ে বাড়ি চলে যেতে হবে। জানি না জীবনটা এমন কেন, ভগবান জানে। সত্যি বলছি, যারা ফৌজিদেরকে বিয়ে হয়েছে তারাই হয়তো বুঝতে পারবে। শুধু ফৌজিদের কেন বলবো, রেহান মাসি, রেহান ব্লগের মাসিও দেখেছি শুধু কত কষ্ট করে, শুধু এদিক ওদিক এদিক ওদিক, কোয়ার্টারে দুদিন ঘরে দুদিন, আর কোয়ার্টারে তো তার জল উঠে যাচ্ছে, কতটা কষ্ট করে আছে। তো যাই হোক, আর আমি যদি ভিডিও না ছাড়ি না, নিতুর কাহানি দিদিভাই, নিতু দিদিভাই এতটা দাদাভাইয়ের শরীর অসুস্থ, তবুও আমার ভিডিও দেখে যায়। সত্যি বলছি নিতুদি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় বলি নিতুদিকে যে আমার ভিডিও দেখতে হবে না, তো ও শোনে না আমার কথা, ও সবার ভিডিও দেখে দেয়। ও খুব ভালো দিদিভাই, সত্যি বলছি। তো আর এই দেখো এইখানে কিন্তু ছোলা আলু সিদ্ধ বসিয়ে দিয়ে, আর এখানে দুধ গরম করে নিয়েছি। যেহেতু ফ্রিজ নেই, ফ্রিজ নেই নয় বলতে কম সময়ের জন্য ফ্রিজ কিনিনি, সত্যি কথা। আর এই দেখো এই কি বলবো প্রেশার কুকারের খুলিটা খুলে গেছে উপর থেকে ঢাকনটা আর কি, তো জানি না এটাকে ঠিক করতে হবে। আর বাসন আজও ধুইছি তো কালও ধুইছি, সত্যি কথা। মানে একটু সামান্য কোনো কিছু লেগে গেলে আমার মেয়ে চিৎকার করবে। আর আমি সত্যি রোজ না সব বাসন, বাসন স্ট্যান্ডে সব বাসন একবার করে ধুয়ে নিই সকালবেলা, এবার যখন যেরকম টাইম থাকে সেই রকমই। তো যাই হোক, আর এই কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্য কিচ্ছু করতে পারছি না, তার উপরে হাতির উপদ্রব, সত্যি বলছি ভালো লাগছে না কিছু। দেখতে যতটা ভালো লাগছে না ততটা ভয়ানক লাগছে, কোয়ার্টারের সামনে এসে বারবার চলে আসছে। তো এইরকম তো এইরকম তো যাই হোক, এখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আর কি বলবো। আর এই দেখো এখানে নলে জল আসে, তিন টাইম করে আমাদের জল আসে। তো জল আর কোয়ার্টার ছেড়ে তো যাওয়ার সময় হয়ে গেছে, আর কি বলবো, মনও ভালো নয়, কথা বলতেও ইচ্ছে করছে না। এতদিন যেই তিন মাস ছিলাম, এই মাসের তেরো তারিখে তিন মাস হতো, আর প্রায় দু চার দিন বাকি আছে কোয়ার্টার ছেড়ে আমাদেরকে যেতে হবে। তো যাই হোক, আমার গলাটা হয়তো ভালো নয়, বসে গেছে, জানি না কালকেই মাথা যন্ত্রণা করছি বলে বলে মানে কি বলবো, ফৌজিবাবু কিন্তু ওই নবরত্ন তেল দিয়ে মালিশ করে দিয়েছিল, তারপরে জানি না আমি তো মাথা ধুইনি, এতটা ঠান্ডা লেগেছে আমার কথা ভয়েস ওভার দিতে পারছি না, এই জন্য কিন্তু কালকে কোনো ভিডিওই ছাড়িনি। তো যাই হোক, আর দেখো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, ব্যাগপত্র গুছাতে হবে, কোয়ার্টার ছেড়ে ভালো লাগছে না কিছু। তো যাই হোক, তো কি আর বলবো, ভাইয়ের জন্য ক্যান্টিন থেকে কিছু জিনিস আনবো ভাবছি বাড়ি যখন যাচ্ছি, তো এই জন্যই কি আনি না আনি সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো ব্লগটা। আর কি বলবো, বুঝতেই পেরেছো যারা কোয়ার্টারে থাকে তাদের জীবনটা একদম মানে কি বলবো পার্মানেন্ট কোনো কিছু না। আমার কোনো কিছু কাজই হয়নি সকাল থেকে, শুধু রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে ছোলা আলুটা সিদ্ধ করেছি, আর কিছু করিনি। আর এইবার মেয়েকে উঠাবো, তারপরে বাইরের পরিবেশটা খুবই খারাপ আজকে, সত্যি কথা, ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভালো লাগেনি।
তো একটু এতক্ষণে বন্ধ হয়েছে, কিন্তু সেই মেঘলা, জামা কাপড় শুকাতে পারবো না মনে হচ্ছে, ভগবান জানে। আর ঘরের মধ্যে মিলে মিলে দিলেও ফ্যান ছাড়লেও সেইটা আমাদেরকে ঠান্ডা লেগে যাচ্ছে না, চোখ টোখ পুরো ফুলে গেছে। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। আমি যদি আবার ভিডিও না দিই তাহলে রেহান ব্লগের মাসি তোমরা চেনো কিনা জানি না, যারা চেনো আমার পরিবারে আছো কিছু কিছু মানুষ, খুব রাগ করে ভিডিও না দিলে, ঠিক আছে? এরকম হয়তো নিজের বাড়ির লোকও বলবে না। তো যাই হোক, কি আর বলবো, মন খারাপ করে থাকলে হবে না, জীবনটা অনেক কষ্টের, সত্যি কথা। জীবনে এই কষ্ট জীবন নিয়েই এগিয়ে যেতে হবে। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। ব্যাগপত্র গুছাতে হবে, ভালো লাগছে না, মন টন ভীষণ খারাপ। তো চলো সংসারের সমস্ত কাজ করে নিয়ে ব্লগটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের। করে নিয়ে ভাবছি ব্যাগগুলোকে, খাট টাটগুলো মানে খাটের সামানগুলো সব উঠিয়ে নিব, ভালো করে পাট টাট করে নিব এক সাইডে, তারপরে কিন্তু ব্যাগ গুছানো শুরু করব। তো ভালো লাগছে না কিছু, সত্যি কথা, মনটা ভীষণ খারাপ। তো যাই হোক, মেয়েকে উঠাবো, মেয়ের তেল মালিশ আছে, তো ক্যান্টিন যেতে হবে রেডি হয়ে গেলে দুপুরের দিকে, ঠিক আছে? তো চলো। বন্ধুরা, মেয়ের কত রকম ঢং তোমাদেরকে একটু দেখাবো, দাঁড়াও আগে আমি বিছানাটা গুটিয়ে নিই। আর বিছানা গোটাতে গোটাতে না মেয়েকে বলেছিলাম যে তোকে তেল মালিশ করে দিয়েছি, চটপট করে তুই স্নান করে আয়। বলছে কেন স্নান করবো এত তাড়াতাড়ি? আমি তোর বাবা বাথরুমে গিজার অন করে জল ভরে দিয়ে গেছে বালতিতে। বলছে আচ্ছা ঠিক আছে। তো এ দেখো স্নান করে চলে এসে এই দেখো চুল আঁচড়ে বলছে আমাকে, বলছে চুল আঁচড়ে দাও। আমি বলছি ঠিক আছে চুল আঁচড়ে দিব। ভালো করে মুছে চুলটা বেঁধে দিয়েছি। এই দেখো কত রকম ঢং করছিল এসে, বলে আমাকে একটু দেখাও না, তুমি আমাকে দেখাও না, দুষ্টামি করো। আর কি বলবো, দশবার বিছানা ঠিক করছি, দশবার এসে বিছানার উপরে শুয়ে পড়ছে, কিচ্ছু বললেই রাগ করে আমার মেয়ে আবার। তো যাই হোক, ও যখন মানে ব্যাগ গুছাবো বলছি যে কোয়ার্টার ছেড়ে যেতে হবে, ওরও মনটা ভীষণ খারাপ হয়ে গেছে যে বাবাকে ছেড়ে চলে যেতে হবে এইরকম আর কি, ভীষণ মনটা ওর। মেয়ে না যা কিছু জিনিস শুধু আমার কাছ থেকে নিবে, আর কি বলবো। আর এই দেখলে খাটের নিচগুলো যদি না পরিষ্কার করো, রোজ যত পরিষ্কার করো তাও কোনো কাজের নেই। আমার ঘরেতেও এমনি পরিষ্কার করতাম, আর এখানেও। মেয়েদের জীবনটা যে কেন এমন ভগবান জানে, সত্যি বলছি। ওখানেও সবসময় কাজ করতে হতো, এখানেও। আমি বরবাবুকে বলছি একটা কাজের লোক রাখো তো, বলছে বাবা তোমার কোন এত কাজ হয়ে যাচ্ছে, কাজের লোক মানে মজা করে আমাকে বলছে এরকম, বলছে এত কাজ করছে আমার বউটা দুর্বল হয়ে গেল। আর এই দেখো ঠাকুর ঘরের রুমে চলে এসেছি। সামনের সেই বোতলটা দেখলে না, এটা কিন্তু পেট্রোল নিয়ে আসার। তো আমি ঢাকা দিয়ে দিলাম ভালো করে, খুলিটা আট খুলে যায় বারবার খালি। আর এই দেখো বরবাবু বলেছে যে ব্যাগপত্র বার করে রাখবে, খাটের এক সাইড গুছিয়ে ভালো করে বিছানাটা গুছিয়ে ব্যাগপত্র বার করবে। আলমারি ভর্তি জিনিস, সত্যি বলছি, কি করে রাখি বলো ব্যাগগুলোকে। আর তো এই জন্য বলছে দেখবে নিচে কি কি আছে না আছে। আর এই দেখো ফৌজিবাবু আমি আসার আগে কিন্তু এই চা করার কেটলিটা নিয়ে এসছে, বা জলও গরম করা হয়। তো এটা আমাদের সিএসডি ক্যান্টিন থেকেই নেওয়া হয়েছিল। তো এটা আমার খুব মানে পছন্দের। তো বলছি বের করো তো আর গরম জল করো। বলছে কেন, গিজার আছে তো বাথরুমে জল গরম করার, এখন তো এইটা বাড়ি নিয়ে গেলে তখন এ করবে, এইরকম বলছে। তো যাই হোক আর কি বলা যায়, এই তো কাঁড়ি করে দিয়েছি ব্যাগপত্র। যতই মানে ব্যাগের কোনো সীমা নেই, এতগুলো ব্যাগপত্র হয়েছে। আর এই দেখো এই ব্যাগটা না আমি দিল্লি থেকে ইঁদুরে কেমন কেটেছে দেখো, ছেড়ে দিয়ে বাড়ি চলে গেছিলো, ইঁদুরে কেমন কেটেছে। কি আর করা যায়, এগুলো নিয়েই চলতে হবে। মানে অনেক ব্যাগ তো অনেক জিনিসপত্র, এগুলো আবার চেঞ্জও করতে পারছি না হটচট করে, তো যতক্ষণ না জিনিসগুলো পৌঁছাচ্ছে। তো যেই বলছে আমাকে কি কি জিনিস আছে তুমি একটু দেখে নিবে তো, তো টুপি টুপি আছে কিনা আমার ড্রেসের সব কিছু, কিছু কিছু জিনিস আছে নাকি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর এই জিন্সের প্যান্টটা দেখো, সিভিল ড্রেস তো, এটা দিল্লিতে কিনেছিল, একটাও পরতে টাইম পায় না সত্যি কথা। আর আমি একটু যত সব ঢং করে নিই ওর এর ড্রেসগুলো পরে আর কি। তো আমার খুব ভালো লাগে ফৌজিবাবুর ছোটো মোটো ড্রেসগুলো পরে মাঝে মাঝে আমি একটু ঢং করি। তো আমি ক্যামেরার সামনে আসি না কেন, কে কেমন ভাববে, তো এই জন্য আর কি। তো আমার যখন মন হয় আর কি, টাইম তো পাই না সত্যি কথা, আর কিচ্ছু করারও থাকে না। তো আর কি বলবো, মেয়েদের জীবনটাই যে কেন এমন, মানে জীবনটা যেন একটু অন্যরকম টাইপের, এখানে দুদিন ওখানে দুদিন, আমার তো আরও বেশি কষ্ট হয় সত্যি কথা। আর রেহান ব্লগ মাসি তো, ওকে তো তোমরা তো জানো আমার ভিডিও যারা দেখো। আর এই দেখো এই জামা কাপড়, মানে কি বলবো, প্যান্ট আর এটা টি শার্টটা নিয়ে যে আবার রোদে দিব, একটু রোদ বেরিয়েছে দেখলাম। আর এই দেখো পাশের কোয়ার্টারে দিদিভাই ধোসা আর চাটনি দিয়েছে। তো যাই হোক, যখন এসে দেখি সব ফ্রি হয়ে বসবো ব্রেকফাস্ট করবো, তখন দিয়ে গেছে। বলছে তুই খেয়ে নে, তোর শরীর ভালো নয়। আমি বললাম না না এরকম কিছু বলো না, তবু তো করতে হবে কাজ। তো যাই হোক, আমার ব্লগটা কেমন লেগেছে। আর দেখো রান্না চাপাবো যখন দেখি গরুর পাল চলে এসছে কোয়ার্টারের নিচে। আর ব্লগটা এইখানে শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করো।